নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, মিথ্যে ডাউরি কেস কিংবা মিথ্যে four ninety eight A case করলে এখন আর রেহাই নেই মেয়েদের। মিথ্যে ফোর নাইনটি এইটের কোনো রেহাই এখন থেকে সুপ্রিম কোর্ট আর দেবে না। সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক জাজমেন্টের মাধ্যমে সুপ্রিম কোর্ট এই কথা জানিয়েছেন এবং ভারতের সবথেকে বেশি মিসইউজ হওয়া সেকশন হলো section four ninety eight A. একথা স্বয়ং সুপ্রিম কোর্টেরও কিন্তু অজানা নেই। এই কারণে বারংবার সুপ্রিম কোর্ট বিভিন্ন জাজমেন্টের মাধ্যমে এই সেকশনকে আরও আরও কড়া করার জন্যে, এই সেকশনের মিসইউজকে বন্ধ করার জন্যে অনেক কড়া নির্দেশ দিয়েছেন। এবং আজ যে জাজমেন্টটি আমরা আলোচনা করতে চলেছি সেটি একটি অন্যতম জাজমেন্ট। এই জাজমেন্টে কি হয়েছে চলুন দেখা যাক। তার আগে বলি, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওগুলো, তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এটি শেয়ার করে দেবেন এবং লাইক করবেন আমাদের ভিডিওগুলিতে। তো চলুন দেখা যাক যে কেসটিতে কি ঘটেছিল। প্রথমত বলি যে প্রথমেই যে জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, কমনলি বলা যায়, কমনলি যে জিনিসগুলো ফোর নাইনটি এইটের ক্ষেত্রে ঘটে থাকে, মিথ্যে ফোর নাইনটি এইটে যখন ফাইল করা হয় তখন এই জিনিসগুলোই কিন্তু হয় যে মেয়ে এফআইআর করে যে তার সঙ্গে অত্যাচার করা হয়েছে, তার উপরে যৌতুকের জন্যে অত্যাচার করা হয়েছে, শারীরিক মানসিক অত্যাচার করা হয়েছে, তার কাছে বলা হয়েছে যে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্যে, যৌতুক নিয়ে আসার জন্যে, না নিয়ে আসার কারণে তার উপরে অত্যাচার করা হয়েছে, তারপরে বিভিন্ন রকমের শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়েছে এবং আরও এ ধরনের অনেক কিছু কথা, তাকে মারধর করা হয়েছে এবং তার উপরে যথার্থ নিপীড়ন করা হয়েছে, বিভিন্ন ধরনের কথা কিন্তু লেখা হয়। এখন এই যে কেসটি নিয়ে আলোচনা করছি, এই কেসটিতেও স্ত্রী একটি এফআইআর করেন এবং সেই এফআইআরে লেখেন যে তার শ্বশুরবাড়ি থেকে তার উপরে প্রচণ্ড মানসিক অত্যাচার করা হচ্ছে যৌতুকের কারণে, যৌতুক আনার জন্যে তার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে এবং তাকে এতখানি অত্যাচার করা হয়েছে যে তার মাথার শিরা ফেটে গেছে এবং সেই কারণে তার শরীরের ডান দিকের অংশ প্যারালাইজড হয়ে গেছে।
এই কারণে সে এফআইআর করে। এই এফআইআর হওয়ার পরে কেস ফাইল হয় এবং এই এফআইআরের এগেনস্টে যে স্ত্রী এফআইআর করেছেন তার দেওর হাইকোর্টে কোয়াশিংয়ের জন্যে অ্যাপিল করেন, কিন্তু হাইকোর্ট এই মামলা কোয়াশিং করতে রাজি হয়নি এবং এই মামলা কিন্তু নাকচ করে দেয়। এরপরে দেওর সেখানে থেমে না থেকে সুপ্রিম কোর্টে কেসটি নিয়ে যান এবং সুপ্রিম কোর্ট সমস্ত কেসটি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করার পর জানান যে কোনো নির্দিষ্ট বা ডিটেলস কমপ্লেন কিন্তু অভিযোগকারিণী দিতে পারছে না, এই কারণে তার কেসটি দাঁড়াচ্ছে না, তার কেসটি কিন্তু প্রমাণ হচ্ছে না। সুপ্রিম কোর্ট বলেছেন কোনো ঘটনা যখন ঘটে তার একটি পর্যায়ক্রম থাকে, অর্থাৎ কোনো একটি ঘটনা প্রথমেই ঘটে যায় না, প্রথমে তার একটি সূচনা হয় এবং আস্তে আস্তে ধীরে ধীরে পর্যায়ক্রমে কিন্তু ঘটনাটি ঘটে। তো কোনো ঘটনা, কোনো অত্যাচারের ঘটনা যখন কেউ জানাচ্ছে, কেউ অভিযোগ করছে, তাকে ডিটেলস পুরো অত্যাচারটি, পুরো অত্যাচারের যে চিত্র সেটাকে কিন্তু ডিটেলসে জানাতে হবে, না হলে সেটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। যেমন একটি মেয়ের উপরে যদি অত্যাচার হয় তাহলে তার উপরে প্রথমে কি হয়েছে, কখন হয়েছে, কিভাবে হয়েছে, কোন দিন হয়েছে এবং তারপরে পরপর তার সঙ্গে কি কি ঘটনা ঘটেছে, এই সমস্ত ডিটেলস বিবরণ কিন্তু অবশ্যই দিতে হবে। কিন্তু অভিযোগকারিণী এখানে শুধুমাত্র অভিযোগ করেছে তার উপরে অত্যাচার করা হয়েছে, মানসিক অত্যাচার করা হয়েছে এবং তার ফলে সে যে ফিজিক্যাল ডিসেবিলিটির কথা বলেছে, অর্থাৎ তার ডান পাশে যে প্যারালাইসিস হয়ে গেছে, তার শিরা ফেটে গেছে, এই ধরনের যে কথাগুলো সে বলেছে সেই সাপেক্ষে কোনো মেডিকেল ডকুমেন্টসও কিন্তু সে জমা দিতে পারেনি এবং এই কারণে অভিযোগকারিণীর অভিযোগকে কিন্তু নাকচ করে দেওয়া হয় এবং এই কেসটি কিন্তু কোয়াশ করে দেওয়া হয় এবং সুপ্রিম কোর্ট জানান এই ধরনের কেসগুলি যখন দায়ের করা হবে, এফআইআর দায়ের করা হবে, তখনই ভালোভাবে বুঝে এবং ঘটনার যে গভীরতা সেটাকে অনুভব করে তবেই কিন্তু এফআইআর নিতে হবে। তার কারণ কোনো একটি জেনারেল রিজন নে যদি আমরা এফআইআর নিয়ে নিই তাহলে এই ধরনের মিথ্যে মামলাগুলো পরপর ঘটতেই থাকবে। এবং যখন এফআইআর হচ্ছে তখন বিভিন্ন কোশ্চেনের মাধ্যমে এই ঘটনাটিকে আরও ভালোভাবে প্রমাণ করে নিতে হবে এবং বুঝে নিতে হবে যে সত্যি এই ধরনের ঘটনা ঘটেছে কি না, আদৌ ঘটনাটি ঘটেছে কি না। এই সত্যতা নিজে যতক্ষণ না পর্যন্ত মনে হচ্ছে যে না সত্যি ঘটনাটা ঘটেছে, ততক্ষণ অবধি এই ঘটনার এফআইআর নেওয়া উচিত নয়। কারণ এই সেকশনের মিসইউজ যে পরিমাণে বেড়ে চলেছে, আইন মেয়েরা যেভাবে খেলার জিনিস হিসেবে মনে করছে, সুপ্রিম কোর্ট এই বিচারের মাধ্যমে এটাই বোঝানোর চেষ্টা করেছেন, এটি বার্তা দিয়েছেন যে আইনটা কারোর খেলার পুতুল নয় এবং আদালত কারোর খেলাঘর খেলা করার জায়গা নয়। এবং এই বার্তা আমার মনে হয় সবার মধ্যে পৌঁছানো খুবই দরকার ছিল এবং এই জাজমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার সঙ্গে যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আপনিও এই জাজমেন্টটি ইউজ করতে পারেন আপনার কেসের ক্ষেত্রে। কারণ মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ ভারতের সমস্ত কোর্টের কাছে কিন্তু স্বীকার্য এবং অবশ্য স্বীকার্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।